সুখবর, আজ সোনার দামে দুর্দান্ত পতন। সোনার দাম এতটাই কমল যে স্বর্ণের দোকানে দোকানে কিন্তু ক্রেতাদের উপচে পড়া ভিড় চোখে লাগার মতো। এই বছরের প্রথম দিক থেকেই সোনার দাম কিন্তু প্রচুর পরিমাণে বেড়ে গিয়েছিল, যার ফলে মধ্যবিত্ত পরিবারের মানুষেরা Sona কিনতে পারছিলেন না। কিন্তু অবশেষে আজ সোনার দাম কমায় সকলেই খুশি। বড় বড় স্বর্ণ ব্যবসায়ীদের পাশাপাশি বিশেষজ্ঞরা জানাচ্ছেন, আগামী কয়েকদিনের মধ্যেই সোনার দাম কিন্তু আন্তর্জাতিক বাজারের হাত ধরে বাংলার বাজারেও কমতে চলেছে। তো দর্শক, আমরা এখন দেখে নেব আজ বাংলার বাজারে আঠারো ক্যারেট, বাইশ ক্যারেট এবং চব্বিশ ক্যারেট হলমার্কযুক্ত খাঁটি গহনা সোনার এক গ্রাম, দশ গ্রাম এবং এক ভরির নতুন বর্তমান বাজার মূল্য কত টাকা রয়েছে। এই সমস্ত বিষয়ে জুয়েলার্স সমিতি যেই সব তথ্য জানিয়ে দিয়েছে তাই কিন্তু আপনারা জানতে পারবেন এই ভিডিওটির মাধ্যমে। তাই আপনারা কোন জায়গার সোনার উপর বাজার দর সম্পর্কে জানতে চান সেটি আমাদেরকে কমেন্ট বক্সে লিখে জানাবেন, তাহলে আমরা পরবর্তী ভিডিওটির মাধ্যমে আপনার জায়গার দামগুলি আপনাদের সামনে তুলে ধরব। তো চলুন দেরি না করে এক নজরে দেখে নেওয়া যাক। দর্শক, আজ আঠারো ক্যারেট এক গ্রাম স্বর্ণের দাম রয়েছে পাঁচ হাজার চারশো নব্বই টাকা। আঠারো ক্যারেট আট গ্রাম স্বর্ণের দাম রয়েছে তেতাল্লিশ হাজার নশো কুড়ি টাকা এবং আঠারো ক্যারেট দশ গ্রাম স্বর্ণের দাম রয়েছে চুয়ান্ন হাজার নশো টাকা। এখন দেখব বাইশ ক্যারেট স্বর্ণের দাম। আজ বাইশ ক্যারেট এক গ্রাম স্বর্ণের দাম রয়েছে ছ হাজার সাতশো দশ টাকা। বাইশ ক্যারেট আট গ্রাম স্বর্ণের দাম রয়েছে তিপ্পান্ন হাজার ছশো আশি টাকা এবং বাইশ ক্যারেট দশ গ্রাম স্বর্ণের দাম রয়েছে সাতষট্টি হাজার একশো টাকা। এখন দেখব চব্বিশ ক্যারেট স্বর্ণের দাম। আর চব্বিশ ক্যারেট এক গ্রাম স্বর্ণের দাম রয়েছে সাত হাজার তিনশো কুড়ি টাকা। চব্বিশ ক্যারেট আট গ্রাম স্বর্ণের দাম রয়েছে আটান্ন হাজার পাঁচশো ষাট টাকা এবং চব্বিশ ক্যারেট দশ গ্রাম স্বর্ণের দাম রয়েছে তিয়াত্তর হাজার দুশো টাকা। ধন্যবাদ।